আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে অনেকদিন পর আপনাদের মাঝে নিয়ে আসলাম ছাদ বাগানের ভিডিও। আজকে নতুন করে কিছু গাছ লাগাইছি, সেগুলোর আপডেট দেওয়ার জন্য আপনাদের। এটা অপরাজিত গাছ। এটা আমাদের দুই রকমের ফুল হয়, একটা নীল কালারের একটা সাদা কালারের, একই গাছের। তার পাশে আপনার লেবুর গাছ। এই গাছটাতে লেবু কমই ধরে। এই গোলাপ গাছটি এবার নতুন লাগাইছি, একটা গোলাপ দেখছি এবার হলুদ কালারের, অনেক সুন্দর এই গোলাপটা। এর পাশে একটা বেগুনের গাছ লাগিয়েছিলাম, সামান্য কয়টা বেগুন ধরছিল, চার থেকে পাঁচটা। বেগুন গাছটা নষ্ট হয়ে গেল পানির জন্য হয়তোবা। এর কাছে একটা ঝাল গাছ লাগিয়ে দেখা যাক আল্লাহর রহমতে ঝালে কিছু দেখা যায় কিনা। পেয়ারা গাছের মাঝে কিছু পোকা আসছিল, বিষ দেওয়ার জন্য গাছটা পাতা ঝরে গেছে। এর পাশেও একটা লেবু গাছ আছে, দেখা যাক আল্লাহ ভরসা লেবু কয়েকটা ধরছে। সব থেকে আপডেট জিনিস হলো এবার নতুন করে স্ট্রবেরি গাছ লাগাইছি। কিছু বড় চারা নিয়েছিলাম, তার থেকে ছোট ছোট আপনার গাছ বেড়েছে, সেগুলো আবার নতুন করে প্যাকেটে লাগাইছি। শুনেছি স্ট্রবেরি গাছ শীতকালে ফল দেয়, দেখা যাক আল্লাহ ভরসা ইনশাল্লাহ কতটুকু কী হয়। ড্রাগন গাছটা আসলে অনেক বড় হয়েছিল, বাট অনেক ফুল ধরছিল, কিন্তু একটা ড্রাগন ফলও খাইতে পারে নাই, দুঃখজনক বিষয়। এটাও একটা ছোট বেগুন গাছ, কাটিং করে কিছু স্ট্রবেরির গাছের সাথে পাশে ড্রাগনের চারা লাগাইছি। এগুলা কাটিং করে ড্রাগন গাছ লাগাইছি। এটা একটা ছোট ঝালের গাছ। সব থেকে আপডেট বিষয় হলো এবার আল্লাহর বর্ণিত কোরআনে আয়াতের তিন ফল। এই গাছটা প্রথম ফার্স্ট টাইম লাগাইছি, আল্লাহর রহমতে প্রথমবারই ফলন হয়েছে। একটা ধরছে, প্রতিটা ডগায় ডগায় আল্লাহর রহমতে ফল আসছে, তিন ফল। ইনশাল্লাহ দেখা যাক আল্লাহ ভরসা। গাছটা মোটামুটি অনেক পুষ্টপুষ্ট আছে। এটাও নতুন করে লাগাইছি ড্রাগনের চারা। ড্রাগনের চারা এবার বেশ কিছু লাগাইছি, দেখা যাক আল্লাহ ভরসা কতটুকু কী হয়। ফলন হলে আপনাদের সাথে অবশ্যই শেয়ার করবো। এটা একটা ঝালের গাছ, ড্রাগনের গাছের সাথে লাগাইছি, ইনশাল্লাহ দেখা যাক কিছু ঝাল ধরছে এবার। এটাও ড্রাগনের গাছ, যতদূর সম্ভব পারছি নতুন এবার গাছের চারা লাগে সব। এটাও একটা নতুন ড্রাগনের গাছ। এটা একটা বেগুনের গাছ, একটা ছোট্ট বেগুন ধরছে এবার। এটা নতুন লাগাইছি, আল্লাহর রহমতে কিছু ফুল ধরছে। চেরি গাছ, পাকিস্তানি চেরি, এটা বলে দিয়েছে আমাকে, দেখা যাক ইনশাআল্লাহ ফল ধরে আপনাদের আপডেট দিব আল্লাহর রহমতে।
এটাও নতুন লাগাইছি বরই গাছ, বাড়ি ফোর না কি একটা বলে দিয়েছে আমাকে, ঠিক জানি না, এখন ফল না ধরলে বলতে পারবো না। নতুন করে ফল ফুল আসছে, এখনও ফল সেভাবে দাঁড়ায় নাই, পোকাতে ফলগুলা খেয়ে নিচ্ছে। এখন কি বিষ দিলে এটা সমাধান আপনারা একটু কমেন্টলে কমেন্ট করে জানান ইনশাল্লাহ। এটা একটা ঝালের গাছ, কিছু ঝাল ধরছে। এটাও একটা বড়ের গাছ, এটা নতুন লাগাইছি কামরাঙ্গা। কামরাঙ্গার আল্লাহর রহমতে নতুন হিসাবে কিছু ফল দাঁড়াইছে এবার। এখন দেখা যাক কামরাঙ্গাটা কি অবস্থা হয় বা কতটুকু কি সাইজ হয়। ইনশাল্লাহ বড় হলে আপনাদেরকে আপডেট জানাবো। এই গাছটা অনেক পুরনো পুরনো কিন্তু ফল ধরে না। এটাও নতুন করে লাগাইছে একটা সিডলেস লেবু গাছ। আর সব থেকে বড় বিষয় হলো পুরা ছাদে আপনার হচ্ছে ধুন্দুল, পুরা ছাদের চারিপাশে আপনার গাছ ছড়াই গেছে, যেখানে যে যে জায়গায় আছে সে জায়গায় ফল ধরছে। প্রচুর ফলন হয়েছে এবার। এখনও আপনার অনেক ফল আছে, ফুলও আছে। একবার পুরা ছাদে আপনার ছড়াই গেছে এটা। অনেক টেস্টি এটা। এটা একটা ছোট জাতের ধুন্দুল, দেখছি সাধারণত বড় হয় কিন্তু এটা ছোট ছোট সাইজের হয়। এই গাছটা মোটামুটি আল্লাহর রহমতে সবসময় ভালো ফলন দেয়। সিডলেস লেবু সাইজটা মোটামুটি আল্লাহর রহমতে ভালোই আসে। এটা খেতে অনেক সুস্বাদু, রসটাও বেশি, অনেক ভালো এই এই জাতটা। এটা হচ্ছে পুরো ছাদের চিত্র। এবার নতুন করে বেশ কিছু গাছ লাগাইছি। এটা বড় হলে ইনশাল্লাহ আরও দেখতে সুন্দর হবে, তখন আপনাদের আপডেট দিব ফলগুলা কতটুকু ফলন আসে বা কী অবস্থায় থাকে, আপনাদের ইনশাল্লাহ জানাবো। আল্লাহ হাফেজ।